Hello, good morning. আজকে আমরা বেরোলাম অনেক সকাল সকাল। দেখো, এটা হচ্ছে ফার্স্ট জানুয়ারির ভ্লগ। আজকে হচ্ছে ফিফথ সিক্সথ ফেব্রুয়ারি। আমি অবশ্য অবশ্যই এডিটিং করছি। এত আলছি, এত আলছি, তাহলে চিন্তা করো কী পরিমাণে আলছি আমার মধ্যে। এর আগের ব্লগগুলো তো বলেছি, সত্যি আমার ভিডিও বানাতে ইচ্ছা করে, কিন্তু এডিট করতে ইচ্ছা করে না, এত বাজে লাগে আমার এডিট করতে বসলে। যাক, বাদ দাও। সেদিন আমরা বেরিয়েছিলাম অনেক সকাল সকাল বেরিয়ে দেখো অনেকটা নেপালের উদ্দেশ্যে বেরিয়েছিলাম। বেরিয়ে অনেকটা চলে এসেছি রাস্তা, নেপালে এন্টার করিনি, এখন ইন্ডিয়াতেই আছি। তো খাওয়া দাওয়া করে বেরোয়নি দেখে বরমশাই বললো চলো খাওয়া দাওয়া করি। তো গেলাম এই রেস্টুরেন্টটাতে, গিয়ে দেখি বন্ধ। আরে বাবা, যখন বন্ধ এখন কিছু ওপেন করলো না, তাহলে তোমরা ক্লোজ লিখে রাখো, একটা ব্যানার বোর্ড টানিয়ে রাখো। তা না, ওপেন খুলে রেখেছে, তো সবাই তো ভাববে ওপেন। ওখান থেকে বেরিয়ে অনেকটাই চলে আসলাম। তারপরে মাঝে আর কোনো রেস্টুরেন্ট, কোনো হোটেল টোটেল কিচ্ছু পড়েনি। এ দেখো নেপালে এন্টার করলাম, ওটা হচ্ছে চেকপোস্ট ছিল নেপালের। এত সুন্দর লাগলো আমার নেপালটা। এটা হচ্ছে তোমার এখানে পাস বানায়, পারমিট বানায়, পারমিট না করলে এন্টার করতে পারবো না। তো এখানে এসে হয়ে গেছে আমাদের গড়বড়, কারণ এত ভিড়, ফার্স্ট জানুয়ারির দিন এত প্রচুর ভিড় ছিল। যারা সকালে এসছে তারা বিকেলে পারমিট, দুপুরে পারমিট করতে পেরেছে। আর আমাদের আস্তে আস্তে প্রায় এখানে পৌঁছাতে পৌঁছাতে দুটো বেজে গেছিলো। সেজন্য তো আমরা যদি পারমিট করতে বসি ছটা বেজে যাবে, ওই জন্য আর আমরা রিস্ক নিলাম না, ওখান থেকে গাড়ি করলাম। হ্যাঁ, একটা ট্যাক্সি করছিলাম। ওরা নর্মাল একটা ট্যাক্সি তো হয় না, ওদের গাড়ি রিজার্ভ হয়, রিজার্ভ করেছিলাম আমরা। ড্রাইভারটা আমাদের যে সাথে গিয়েছিলো তাকেও নিয়েছিলাম, ড্রাইভার দাদাকে। চারজনে আমরা মিলে চলে গেলাম। এই দেখো পার্কে আমরা মেন গিয়েছিলাম ড্রিমল্যান্ড পার্কে। পার্কের সামনে এসে একটা হোটেল পেলাম ছোটো, ওখানে অনেকই হোটেল ছিল। তো হেঁটে ওই হোটেলের মধ্যে গিয়ে ঢুকলাম। তো ছেলে খাবে স্ট্রিং, তো ওখানে স্ট্রিং ছিল না। এই দেখো এটা কি একটা ছিল, শ্রীবেন কি নাম ঠিক জানি না, ওটার দাম ষাট টাকা ছিল। নর্মালি এটার দাম আমাদের ইন্ডিয়াতে তিরিশ বিশ টাকা, পনেরো বিশ টাকা এরকমই নেয়। ওটা ষাট টাকা দামের, বাপরে! আমি ছেলেকে বলছি বাবা এটা কী কিনলে তুই ষাট টাকা দিয়ে? তারপরে আমরা ভিতরে একশো কুড়ি টাকা করে না হলে একশো ষাট টাকা করে টিকিট নিয়েছিল, দুটো রাইড ফ্রি ছিল। তো ভেতরে এন্টার করলাম, ভেতরটা দারুণ সুন্দর, দারুণ। আর এটা একটা খেলার স্পট ছিল, বাচ্চাদের খেলার জোন ছিল, সব প্লে গ্রুপ ছিল এখানে। মানে একশো টাকা দিয়ে টিকিট কাটলে সব কিছুতে খেলতে পারবে। আর বাচ্চা অনেকে যেমন পার্কে আসলে বাচ্চারা এখানে থাকতেও পারবে, বড়রা ছোটরা রেখে যেতে পারবেন, গেট লক করা, খুব ভালো ব্যবস্থাটা, খুব ভালো ছিল ওখানে। তারপর ওখান থেকে ছেলে থাকবে না, আর অনেক খেলা হয়েছে, বেরিয়ে চলে আসলাম। দেখো তাজটা, দেখো তাজটা দেখে আমার মনটা জুড়িয়ে গেছে। আমি বলছি ওখানে আগ্রাতে গিয়ে তো তাজ দেখতে পেলাম না, যাক এখানে তাজটা দেখেছি, মনটা ভরে গেল।
সত্যি মানে বাচ্চাদের জন্য যে এত সুন্দর একটা পার্ক, একশো টাকা একশো কুড়ি টাকা নর্মালি যা হোক একশো দুশো টাকার মধ্যে যে টিকিট কেটে এত কিছু পাওয়া যাবে ভাবার বাইরে। কিন্তু একটা কি দূর হয়ে যায়, এটাই হচ্ছে কথা। আউট অফ ইন্ডিয়া কান্ট্রি, একটা ছোট্ট মোট্ট ইন্টারন্যাশনাল ট্রিপ হয়ে গেল আমাদের। তো আমি ছেলেকে নিয়ে ওর পাপা খেলছিল, আমি দোলনায় গিয়ে বসেছিলাম। আর ছেলে স্লিপ পেয়েছিল ওখানে, স্লিপ থেকে আর নামবে না, ও বারে বারে ওটাতেই যায় চড়বে। আর পাপাকে বলছে তুমি নিচে দাঁড়াও। তারপরে কী করেছে, ওর বাবা দোলনায় গিয়ে বসেছে আর ছেলে চলে গেছে ওপরে, একদম টপে। ওখান থেকে পুরো পার্কটা দেখা যাচ্ছে। দেখো সিঁড়ি দেখো, উঠলো দৌড়াতে দৌড়াতে উঠলো, দৌড়াতে দৌড়াতে নামলো, না কিছু করলো না দাঁড়ালো না ফটো তুললো। তারপর ওখান থেকে এসে নেমে দৌড়াতে দৌড়াতে নেমে আবার চলে গেছে স্লিপে। দেখো ওখানে একটা টাওয়ার ছিল প্যারিসের, এ টাওয়ারটার নামটা ঠিক আইফেল টাওয়ার বোধ হয়, আমার মনে নেই যদিও, হতে এরকমই একটা হতে পারে। এই দেখো স্লিপটা। তারপর ওখান থেকে আমরা সাতটা নাগাদ বেরোলাম পার্কের থেকে, সাতটায় ক্লোজ হয়ে যায় পার্ক, অন্ধকার হয়ে গেছে। এই যে এটা হচ্ছে নেপালের ক্যাসিনো, সব থেকে বড় নেপালের এটা হচ্ছে ক্যাসিনো। দারুণ ক্যাসিনোটা, বাইরে নিচটা আরও সুন্দর ছিল, এটা তো হোটেলের টপটাই দেখো ইন্টার। ওখান থেকে আমাদের গাড়ি পার্ক করে আমরা চলে গেছিলাম যেহেতু, এই যে আমরা ওই গাড়ি ছেড়ে আমাদের গাড়িতে চলে আসলাম। এখন আমরা এই দেখো বেরিয়ে গেছি, পরে আমরা চলে এসেছি আমাদের এখানে। এখানে।